তো গাইস, প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়বো। So let's go.
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
বাংলাদেশ থেকেও বড়, 10 গুণ বড় আমাদের নোয়াখালী।
तो चलिए शुरू करते हैं।
নোয়াখালী দেশের নাম কি?
बड़ा हरामी हो बेटा।
হালারা যে পাগল, আবারও প্রমাণ করে দিল। আচ্ছা, নোয়াখালী কোন দেশ? নোয়াখালী কি বাংলাদেশের বাইরে নাকি?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ওই পিকচির মধ্যে আমি নিজেকে দেখতে পেলাম। এইগুলো দিয়ে ছোটবেলা কত খেলছি। আমি একমাত্র যে জীবনে এটা ধরিও নাই। আমিও ফুলাইছি ছোটবেলা, এটা 2 টাকা করেছিল।
তুমি ফেল।
তোমায় দিব মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি তোমায় শুধু চাই। তোমায় দিব মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি তোমায় শুধু চাই। উরি রিবা।
रुको जरा, सबर करो।
ও মনে হয় ওজন কমানোর জন্য এরকম করতেছে।
बड़ा हरामी हो बेटा।
পরে নিজের অতীত দেখে নিজেই নিজেরে থাপড়াবে। কত সুন্দর জীবন, ব্রেনও নাই চিন্তাও নাই। সবাইকে নিয়ে মজা করতে নেই, কিন্তু তারে নিয়ে করলে সমস্যা নেই।
ও ভাই সাব, কিতা খবর, বালা আছইন নি আপনে? কিতা ভাই সাব, বালা নি? ও ভাই সাব, কিতা খবর, বালা আছইন নি আপনে?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ঠিক আছে, সব দিকে উন্নতি। সুপারি গাছে ডাব কিভাবে ধরলো? এত বড় হয়ে গেছে যে। দুইটা 2 কেজি বেশি না? কি বুঝতে পারলেন? কমেন্টে উত্তর দিয়ে যান।